অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর ঢাকায় চালু হতে যাচ্ছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস নিজেই ৪ জুন সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে এই সুসংবাদ জানিয়েছেন। এই ছোট আকারের কার্যালয়টি মানবাধিকার রক্ষায় বাংলাদেশের পাশে দাঁড়াবে, যা নিঃসন্দেহে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। গোয়েন লুইস আরও জানান, মানবিক করিডর বাস্তবায়নে বাংলাদেশ ও মিয়ানমারের আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন। জাতিসংঘ শুধু তখনই সহায়তা করতে পারে। এই মুহূর্তে বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়নি। তবে একটি বিষয় পরিষ্কার, নির্বাচন বাংলাদেশের নিজস্ব বিষয়। জাতিসংঘ এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু নির্বাচন কমিশনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক ভোট আয়োজনে সব রকমের সহায়তা করবে জাতিসংঘ। গোয়েন লুইস আশা করেন তাদের এই উদ্যোগ সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিশ্চিত করতে সাহায্য করবে। গত জুলাই ও আগস্টে জাতিসংঘ মানবাধিকার কমিশন একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে। এই ব্যাখ্যায় গোয়েন লুইস বলেছেন, নারী পুরুষ নির্বিশেষে সমাজের সকল অংশের মানুষের ভোট দেওয়ার সুযোগ থাকা উচিত। জাতিসংঘের বিবেচনায় অন্তর্ভুক্তিমূলক বলতে নির্বাচনী প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যেকের ভূমিকা রাখার সুযোগ থাকা দরকার। জাতিসংঘ সবসময় বাংলাদেশের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। এই নতুন কার্যালয় দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলে দিবে। তবে এটুকু বলা যায়, এটি দেশের জন্য একটি আশার আলো।